আমি মায়ের নবী জাহান্নামের মধ্যে গেলাম, জাহান্নামের মধ্যে যাইয়া দেখলাম জাহান্নামের মধ্যে মহিলাদের সংখ্যা বেশি। এরে অনুকান্দির মা মাগো, কি জন্যই আমার নবী ওই জাহান্নামের মধ্যে মহিলাদের সংখ্যা দেখলো? মা, কি জন্য মহিলারা জাহান্নামের মধ্যে বেশি বেশি যাবে? হুজুর রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া কই, আমার সাহাবীরা রে, আমার জিব্রাইলে কয়, ইয়া রাসূলুল্লাহ, একটু জাহান্নামটা ঘুরে আপনি দেখেন না। আমার নবী বলে, জাহান্নামের মধ্যে আমি গেলাম, যাইয়া দেখি একটা মহিলা, মহিলাটার চুলটারে আমার আল্লাহ জাহান্নামের মধ্যে ঝুলাইয়া রাখছে। ওই মহিলাটা চুলের মধ্যে কইরা জাহান্নামের মধ্যে লটকায় আছে। আমার কাছে বড় মায়া লাগতেছে। আমি ডাক দিলাম, জিব্রাইল, জিব্রাইল রে, আমার এই উম্মতটারে কি জন্য চুলের মধ্যে এইভাবে শাস্তি দেওয়া হচ্ছে? জিব্রাইলে কয়, হুজুর আসেন একটু সামনে, আরো কিছুই আপনারে দেখাবো। আল্লাহর নবী সামনে যায় দেখে আরেকটা মহিলা, সেই মহিলাটার জিহ্বাটাই আমার আল্লাহ টান দিয়া বাবা বাহির করে ফালাইছে। ওই বাহির কইরা জিহ্বাটার জাহান্নামের মধ্যে আমার আল্লাহ ঝুলাইয়া রাখছে। মা গো মা, তুমি এখনো পর্যন্ত সংশোধন হইলা না। আমার নবী ডাক দিয়া কই, জিব্রাইল রে, কি জন্য এই মহিলাটার জিহ্বাটা বাহির করে জাহান্নামের মধ্যে ঝুলাইয়া রাখছে? জিব্রাইলে কয়, নবী গো, আরেকটু আপনি সামনে আসেন না। আমার নবী কয়, আরেকটু সামনে গেলে আমি দেখি একটা মহিলার স্তনের মধ্যে দিয়া জাহান্নামের মধ্যে ঝুলাইয়া রাখছে। আরে জিব্রাইল, ওই মহিলা চুলের কোকড়াইছে, চুলটারে রং করছে, চুলটারে এলোমেলো কইরা পরপুরুষে আকৃষ্ট কইরা চলছে রে মা। এই রকমের কোন মহিলা যদি অনুকান্দির মধ্যে থাকো, সাবধান হইয়া যাও গো মা, কারণ কবরের অবস্থা বেশি ভালো না। কথা কোন ঠিক কিনা? এই জন্য উলুকান্দির যুবক বন্ধুরা, তুমি তোমার সংসার পরিচালনা করতেছো। আমার বৃদ্ধ বাবাদেরকে বলবো, আপনার পাঁচজনের সংসার, আপনার সাতজনের একটা সংসার, আপনি আপনার ঘরটাকে কিভাবে পরিচালনা করতেছেন এইটাই আমার আল্লাহ জিজ্ঞাসা করবে। আপনার বিবি পর্দা করে না না করে, আমার আল্লাহ এটা জিজ্ঞাসা করবে। আপনার যুবতী একটা মেয়ে আছে, আপনি আপনার মেয়েটারে পর্দা করাইছেন না করাইছেন, এই ব্যাপারে আমার আল্লাহ জিজ্ঞাসা করবে। আমার আল্লাহ যেই সময় ওই মেয়েটারে জিজ্ঞাসা করবে পর্দা কেন করস নাই, কি আমার আল্লাহ জিজ্ঞাসা করবে তুমি কেন ঠিক মতো নামাজ পড়ো নাই, আমার আল্লাহ জিজ্ঞাসা করবে তুমি কি জন্য ইসলামী সরাসরি অনুযায়ী চলো নাই। ওই মহিলাটা ওই ছেলেটা ডাক দিবে, আল্লাহ জবানটা খুলে একবার কন্যায় আল্লাহ আল্লাহ, আমার মায় আমার বাবাই আমার ধর্মীয় শিক্ষা দেয় নাই, আমার বাবাই আমার পর্দা করায় নাই, আমার মায় আমার পর্দা করায় নাই, আমার মায় আমার কোরআন শিখায় নাই, আমার মায় আমারে ধর্মীয় শিক্ষাগুলো আমারে দেয় নাই। আল্লাহ, আজকে যদি তুমি আমার জাহান্নাম দাও, তাইলে আমার মায়েরে আমার বাবার একটু সামনে আনো, আমার মার আমার বাবার বুকের মধ্যে বাড়া দিয়ে আমি জাহান্নামের মধ্যে যাব। এই জন্য উলুকান্দির বাবারা গো, আপনার সংসারের মধ্যে আপনার বিবি আছে, আপনার সংসারের মধ্যে আপনার ছেলে মেয়ে আছে, আপনি তাদেরকে পর্দা করাইবেন। পর্দা যদি না করান হাসরের ময়দানে আসামি হইয়া যাবেন আপনি। এই জন্যই আমার আল্লাহ ওই দিন হাসরের ময়দানে পুঙ্খানুপুঙ্খানুভাবে সব কিছুর জবাব আল্লাহ নেবে। আপনি যদি আপনার গোটা পরিবারটাকে কন্ট্রোল করতে না পারেন, তাইলে হাসরের ময়দানে আপনি নিজে আসামি হইয়া যাবেন। আমার নবী ডাক দিয়া কই, জিব্রাইল রে, ওই মহিলাটা বুঝি ওই মহিলা যেই মহিলা দুনিয়ার মধ্যে চুলগুলান রে এলোমেলো কইরা চলছে, হুজুর এইটা ওই মহিলা যেই মহিলা চুলগুলান রে এলোমেলো কইরা পরপুরুষে দেখাইছে। আরে জিব্রাইল, ওইটা কোন মহিলা যেই মহিলাটা জিব্বাটা আমার আল্লাহ টান দিয়া বাহির কইরা জাহান্নামের মধ্যে ঝুলাইয়া দিছে। জিব্রাইলের ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, জবানটা খুলে কন্যা ইয়া রাসূলুল্লাহ, যেই মহিলা তার স্বামীরে এই জবান দিয়া কষ্ট দিছে নবী, এইটা হইল ওই মহিলা। ওই মহিলাতে আমার আল্লাহ ওই মহিলাটার জবানটারে টান দিয়া এইভাবে জাহান্নামের মধ্যে ঝুলাইয়া রাখছে। এই জন্য পর্দা নিশীন মা বোনেরা গো, এই জবান দিয়া স্বামীর কষ্ট দেওয়া যাবে না, এই জবান দিয়া পাড়া প্রতিবেশীর কষ্ট দেওয়া যাবে না, এই জবান দিয়া আমার আল্লাহরে ডাকতে হবে। কথা কন ঠিক কিনা? ওই খুঁটিহীন নীল আকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছ। আল্লাহু আকবার।